মাওলানা মোহাম্মদ মামুনুল হক, আপনি কি শুনতে পাচ্ছেন আমার কথা?
জি জি, শুনতে পাচ্ছি আপনাকে আমি।
জি, আমাকে শুনতে পাচ্ছেন, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। এবং আরো আমরা যুক্ত করে নিয়েছি মাওলানা রাকিবুল ইসলাম ফারুকী। আপনি কি শুনতে পাচ্ছেন আমাকে মাওলানা রাকিবুল ইসলাম ফারুকী?
জি, শুনতে পাচ্ছি, শুনতে পাচ্ছি।
জি, আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি এবং অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। জনাব আবুল কালাম আজাদ, আপনিও শুরু করতে পারেন এই আলোচনা।
আসলে যে ঘটনাটা ঘটে গেছে হাটহাজারী মাদ্রাসায় কয়েকদিন পূর্বে, সেটা খুবই দুঃখজনক এবং মর্মান্তিক। যে আমরা জানি যে হেফাজতে ইসলামের মধ্যে দুটি দ বিভক্তি আছে এবং দুটি গ্রুপে বিভক্ত, এবং সেই বিভক্তিটা আসলে হেফাজতে ইসলামের ক্ষমতার লড়াইয়ের জন্য বিভক্তিটা। যে আমরা জানি যে
আমার মনে হয় যে আমরা এই প্রশ্নগুলো ওনাদেরকে করে ফেলি, কারণ ভেতরে কি ঘটছে সেটা যদি একটু ওনাদের কাছ থেকে জানতে পারি।
হ্যাঁ না আমরা জাস্ট একটু বল একটু বলতে চাই যে আহমেদ শফি যিনি আমির ছিলেন, উনি কয়েকদিন আগে মারা গেছেন। উনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ, হ্যাঁ, তো উনি যে কোনো সময় মারা যেতে পারেন, সেটা বার্ধক্যজনিত কারণে ওনার ওনার অনেক বয়স হয়েছে। তো ওনার পরে আসলে কে হেফাজত ইসলামের আমির হবে, এটা নিয়ে কিন্তু হেফাজত ইসলামের ভিতরে অনেক ধরনের গুঞ্জন, অনেক ধরনের আলোচনা এবং পাল্টাপাল্টি বিভিন্ন ধরনের বক্তব্য চলছিল। তো তারই এক প্রেক্ষিতে এই ধরনের একটা হামলার ঘটনা ঘটেছে এবং তারপরেই উনি মারা গেছেন। তো সব কিছু মিলে একটি মানে সমস্যাটা আরও ঘনীভূত হয়েছে বলে আমি মনে করি। তো এই পরিস্থিতিতে আসলে নতুন করে হেফাজতে ইসলামের শীর্ষ নেতা হিসাবে কে আসছেন বা কাকে নিয়োগ দেওয়া হবে, কিভাবে নিয়োগ দেওয়া হবে, এই বিষয়গুলো নিয়ে আসলে আমি ওনারা যে দুইজন আছেন সেই দুইজনের কাছে আমি জানতে চাইব। অন্যদিকে বা এই যে হামলা হলো এবং এই এক পক্ষ আরেক পক্ষকে,
আমি একটু আমি একটু শুনে নিই। মাওলানা রাকিবুল ইসলাম ফারুকী, আপনাকে দিয়ে শুরু করছি। আমরা বাইরে থেকে খুব বেশি যে জানতে পেরেছি হাটহাজারী মাদ্রাসার অভ্যন্তরীণ বিষয় সেটি বলা যাবে না, সে কারণে আসলে আপনাদের কাছ থেকে জানতে চাচ্ছি হামলার ঘটনা ঘটলো কেন? মাওলানা ফারুকী।
ধন্যবাদ একাত্তর টিভিকে এবং একাত্তর টিভির সকল পরিবারকে। আপনারা দেশের জন্য অনেক কাজ করে যাচ্ছেন, দেশের সার্বভৌমত্বের জন্য অনেক কাজ করে যাচ্ছেন। তো আসলে আজকে আমাদের একাত্তর টিভির লাইভে উপস্থিত আছেন আমাদের কওমি অঙ্গনের একজন শীর্ষ আলেম, যিনি বেশ পরিচিত দেশে, মাওলানা মামুনুল হক সাহেব। তিনি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, তিনি আজকে আমাদের লাইভে উপস্থিত আছেন। তাকে অত্যন্ত মোবারকবাদ জানাচ্ছি আজকে লাইভে উপস্থিত হতে পেরে। আমাদের আবুল কালাম আজাদ ভাইকেও মোবারকবাদ জানাচ্ছি। তো আসলে হামলার ঘটনাটি আপনারা যেটি বলছেন যে হামলার ঘটনাটি কেন ঘটেছে, একটি বিষয় দেখেন, আমরা যখন দেখেছি যে ষোলোই সেপ্টেম্বর ষোলোই সেপ্টেম্বর জোহরের নামাজের পরপরই হাটহাজারী মাদ্রাসার বড় মসজিদ থেকে কিছু ছাত্ররা আন্দোলনের করার জন্য আন্দোলন করার জন্য তারা মাঠে বেরিয়ে পড়ে এবং তাদের তখন একটাই স্লোগান আসে মুখ থেকে যে দালালদের আস্তানা হাটহাজারীতে হবে না। এই স্লোগান নিয়েই কিন্তু তারা মাঠে নেমে পড়ে। তো এরপরে যখন একের পর এক স্লোগান দিতে লাগলো, দালালদের আস্তানা হাটহাজারীতে হবে না, দালালদের, এবং সেখানে একটি স্লোগান উঠেছে যে একটি একটি দালাল দল ধরে ধরে জবাই করে, এই স্লোগান কিন্তু সেখানে উঠেছে। তো আমার কাছে মনে হচ্ছে যে দাবি আদায়ের লক্ষ্যে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে দাবি আদায়ের লক্ষ্যে ছাত্র আন্দোলন করতে পারে, এটি যুক্তি, এটির বিরোধিতা আমরা করছি না। আমার মনে হয় যে শ্রদ্ধেয় মামুন ভাইও এটি করবেন না। যে কোনো ছাত্র শিক্ষা প্রতিষ্ঠানে দাবি আদায়ের লক্ষ্যে আন্দোলন করতেই পারে, কিন্তু আমার মনে হচ্ছে ছাত্রদের মধ্যে তৃতীয় একটি পক্ষ ঢুকে পড়েছে, তারা কওমি জগতের ভাবমূর্তি নষ্ট করার জন্য, কওমি ওলামায়ে কেরামের ভাব নষ্ট ভাবমূর্তি নষ্ট করার জন্য এবং কওমি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে প্রশ্নবিদ্ধ করার জন্য বহির্গত কিছু লোক এবং যারা আমার মনে হচ্ছে যে যারা সন্ত্রাসের সাথে জড়িত আছে তারাই মূলত হামলাটি করেছে। কওমি মাদ্রাসার কোনো শিক্ষার্থী এখানে হামলা করেছে বলে আমার মনে হচ্ছে না। আমার এটি মনে হচ্ছে যে কওমি মাদ্রাসাকে প্রশ্নবিদ্ধ করার জন্যই এখানে ছাত্রদের সাথে বহির্গত কিছু লোক অ্যাড হয়ে হামলাটি করেছে। এখানে আসলে সাধারণ ছাত্র জনতার কোনো ত্রুটি আছে বলে আমি মনে করছি।
মাওলানা রাকিবুল ইসলাম ফারুকী, আপনার কাছে একটু একটা প্রশ্ন করে আমি ওনার কাছেও যাব। সেটি হচ্ছে এই যে দালালদের আস্তানা, এটি কাদের প্রতি বলা হচ্ছে? এই নির্দেশ মানে এটি কাদেরকে উদ্দেশ্য করে বলা হচ্ছে?
আমার কাছে যেটি স্পষ্ট মনে হচ্ছে, যেহেতু এখানে মাওলানা আনাস মাদানী সাহেবকে উদ্দেশ্য করে বলা হয়েছিল দালালদের আস্তানা এখানে রাখা হবে না, তো আপনি দেখেন বাংলাদেশে এখন একটি তরফা, কিন্তু এই বিষয়টি একটু স্পষ্ট করে আমাদের বুঝে নেওয়া দরকার, দেশের জনগণেরও বুঝে নেওয়া দরকার যে দেখেন বাংলাদেশে আজকে আমার মনে হচ্ছে যে দালাল বলে দালাল বলে তাদেরকে স্লোগান দেওয়া হচ্ছে যারা গভর্নমেন্টের সাথে মিশে আছে। তো এক্ষেত্রে আমার একটু প্রশ্ন জাগে যে গভর্নমেন্টের সাথে মিশে থাকলে কি তাদেরকে দালাল বলতে হবে? গভর্নমেন্টের সাথে তো অনেকেই মিশেছেন, আপনারা ইতিমধ্যে দেখেছেন যখন গণভবনে মাননীয় প্রধানমন্ত্রী ওলামায়ে কেরামকে ডেকেছেন তখন বাংলাদেশের শীর্ষ সকল ওলামায়ে কেরাম কিন্তু সেখানে গিয়েছেন। তার মানে এই নয় যে ওলামায়ে কেরাম দালাল, সবাই দালাল হয়ে গিয়েছেন। এরপর আপনি দেখেন সোহরাওয়ার্দী উদ্যানেও কিন্তু দেশের শীর্ষ ওলামায়ে কেরাম গিয়েছেন, তাহলে কি তারা সবাই দালাল হয়ে গিয়েছেন? আমার কাছে মনে হচ্ছে যদিও দালাল একটি মুখে একটি স্লোগান ছিল, কিন্তু তাদের একটি পরিকল্পনা ছিল যে আনাস মাদানী সাহেবকে হাটহাজারী মাদ্রাসা থেকে বের করা।
না, আপনা আপনাকে সুনির্দিষ্টভাবে একটু প্রশ্ন করতে চাই যে আপনি বলেছেন যে বহিরাগত দুষ্কৃতকারীরা এসে হামলা চালিয়েছে।
আচ্ছা, আমি
আমরা এই হামলার পরে আমরা দেখেছি যে দেখেছি যে সুনির্দিষ্টভাবে জুনায়েদ বাবু নগরীকে দোষারোপ করা হয়েছে, তার বিরুদ্ধে স্লোগান দেওয়া হয়েছে এবং এমনও অভিযোগ আনা হয়েছে যে ষড়যন্ত্র করে আহমেদ শফি সাহেবকে মেরে ফেলা হয়েছে। এই ধরনের অভিযোগ কিন্তু প্রত্যক্ষভাবে করা হয়েছে এবং তার প্রমাণও আছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন সামাজিক বিভিন্ন মিডিয়াতে, এবং এর অনেক ফটো আছে, অনেক ভিডিও আছে। তো আপনি বলছেন যে ভিতরের কেউ ঘটায় না এবং বাইরে বাইরে থেকে এসে এগুলো ঘটিয়েছে, কিন্তু তাহলে আবার এই ধরনের অভিযোগ কেন করা হচ্ছে জুনায়েদ বাবুনগরীর বিরুদ্ধে?
না, আমার মনে হচ্ছে যে এই টোটাল বিষয়টি বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে প্রশাসন হস্তক্ষেপ করলেই ভালো হয়। কারণ এখানে কারা হামলা করেছে আপনি দেখেন, এখানে আপনি নিজেই বলছেন যে ভিডিও ফুটেজ রয়েছে, অসংখ্য ছবি রয়েছে। তো এটি সম্পূর্ণ বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে কারা হামলা করেছে এই বিষয়গুলো প্রশাসন স্পষ্ট করে দিলে মিডিয়ার মাধ্যমে ভালো হয়।
আপনাদের দৃষ্টিতে কি মনে হয় যে এটা কি দুই গ্রুপের রেষারেষির কারণে এই ঘটনা ঘটেছে নাকি অন্য কোনো কারণ আছে?
আমার মনে হচ্ছে আমার মনে হচ্ছে যে আসলে শান্তিপূর্ণ একটি আন্দোলনকে, ছাত্রদের শান্তিপূর্ণ একটি আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির ওনার যে ইজ্জত, সম্মান, ওয়াকার, ওনার নেতৃত্ব, বলিষ্ঠ নেতৃত্ব, এটিকে প্রশ্নবিদ্ধ করার জন্যই, ওনাকে হেয় প্রতিপন্ন করার জন্যই ওনার রুমে হামলাটি করা হয়েছে। হামলা কারা করেছে যেহেতু ভিডিও ফুটেজ রয়েছে এবং স্পষ্ট আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ক্লিপ রয়েছে, ছবি রয়েছে। তো বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে যদি এটি প্রশাসন বা গোয়েন্দা সংস্থা এটি যদি বের করতে চায়, এটা কিন্তু বের করা সম্ভব যে কারা হামলাটি করেছে। কিন্তু আমাদের দাবি হচ্ছে যে প্রকৃতপক্ষে যারা দারুল উলুম হাটহাজারীর ছাত্র রয়েছেন এবং শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির ছাত্র রয়েছেন, তারা কখনই তার রুমে হামলা করতে পারেন না।
জি
আমার মনে হয় সম্পূর্ণ এটি বহিরাগত লোক হামলা করেছে, এটি বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে সরকারের বের করা উচিত বলে।
জি মৌলানা মোহাম্মদ মামুনুল হক, আপনি আছেন এবং আপনি শুনছিলেন মাওলানা রাকিবুল ইসলাম ফারুকী যে বিষয়গুলোর অবতারণা করলেন। আপনার কাছেও একই প্রশ্ন নিয়ে যেতে চাই যে হামলাটি কারা করেছে বলে আপনার মনে হয়, এবং যেটি মাওলানা রাকিবুল ইসলাম ফারুকী বলছেন যে জনাব আনাস মাদানী, যিনি কিনা আল্লামা আহমদ শফির পুত্র, তাকে বের করে দেওয়া এটাই ছিল আসলে মূল উদ্দেশ্য, এই ব্যাপারে আপনার মন্তব্য কি সেটি শুনতে চাই মাওলানা মোহাম্মদ মামুনুল হক আপনার কাছ থেকে। তবে একটা বিরতির সময় হয়েছে, আমি আপনাকে মাওলানা মোহাম্মদ মামুনুল হক এবং মাওলানা রকিবুল ইসলাম ফারুকী এবং মাওলানা মোহাম্মদ মামুনুল হকের কাছে আমি একটি প্রশ্ন রেখে গিয়েছিলাম। একটি হলো যে এই হামলার ব্যাপারে আপনার মন্তব্য কি, এবং দ্বিতীয়টি হচ্ছে যে এই যে জনাব আনাস মাদানী তাকে বের করে দেওয়াই হচ্ছে মূল উদ্দেশ্য এই হামলার, সে ব্যাপারে আপনার মন্তব্য কি?
জি, আমি বলবো কথা।
জি
মূলত মধ্যখান দিয়ে আমি আপনাদের থেকে এই সংযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, সম্পূর্ণ কথা আমি শেষ পর্যন্ত শুনতে পারিনি। এখন আপনি যে প্রশ্ন করলেন যে হাটহাজারীতে যে হামলা, মূলত বিষয়টা তো শুধু একটা হামলা না, হামলাটা একটা বিচ্ছিন্ন ঘটনা। মূলত সেখানে একটা ছাত্র বিক্ষোভ হয়েছে এবং ছাত্র বিক্ষোভটা ব্যাপক আকারেই হয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি সামাজিক যোগাযোগ মাধ্যম সহ এবং বিভিন্ন গণমাধ্যমে সংবাদগুলো এসেছে এবং আমরা যতটুকু জেনেছি এটি ব্যাপক একটি ছাত্রদের অসন্তোষ ছিল এবং সেই অসন্তোষের কোন এক ক্ষেত্রে বা কোনো একটা পর্যায়ে বিচ্ছিন্ন কিছু হামলার ঘটনা সেখানে ঘটে থাকতে পারে। তো আমি মূল যে বিষয়টা, যে ছাত্র অসন্তোষের যে বিষয়টা, সেটা সম্পর্কে আমরা যতদূর জানি যে সেখানে দীর্ঘদিন ধরেই কিছু অসন্তোষের ঘটনা ঘটছিল এবং সেই অসন্তোষগুলোর মধ্যে অন্যতম একটি হলো যে সেখানে আল্লামা আহমদ শফি তিনি বার্ধক্যজনিত কারণে মাদ্রাসার যে সকল দায়িত্ব উনি পালন করতেন, তার যে সহযোগীরা ছিল সেই সহযোগীদের মধ্যে অনেকের ব্যাপারেই ছাত্রদের আপত্তি ছিল। তারা জনপ্রিয় অনেক শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে, কাউকে কাউকে বিনা নোটিশে মাদ্রাসা থেকে বহিষ্কার করে দিয়েছে। এই ধরনের বেশ কিছু ঘটনা ঘটছিল। সর্বশেষ মাদ্রাসার ছাত্রদের ভর্তি কার্যক্রম যখন চলেছে তখন সেই সকল ছাত্রদেরকে ব্যাপকভাবে হয়রানি করার একটা অভিযোগ রয়েছে যে অনেক ছাত্রকেই অকারণে কোনো ব্যক্তিগত অপছন্দের কারণে অনেককে ভর্তি করার ক্ষেত্রে হয়রানি করেছে। এবং সর্বশেষ যে আমাদের কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের সর্বোচ্চ যে বোর্ড আল হাইয়াতুল উলিয়ার অধীনে বিগত বছরের যে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কথা এবং সেটা গতকাল থেকে শুরু হয়েছে ইতিমধ্যে, তো সেই পরীক্ষার যে প্রবেশপত্র, সেই প্রবেশপত্র হাটহাজারী মাদ্রাসার প্রায় দুই হাজারের মতো ছাত্র সেখানে পরীক্ষা অংশগ্রহণ করছে। তাদের মধ্যে থেকে বিপুল সংখ্যক ছাত্রদেরকে এই পরীক্ষার দুদিন আগ পর্যন্ত, দুই তিন দিন আগ পর্যন্ত তাদেরকে প্রবেশপত্র দিচ্ছিল না। প্রবেশপত্র না দিয়ে তাদেরকে নানাভাবে হয়রানি করা হচ্ছিল। এই জাতীয় কিছু ঘটনা সেখানে সংঘটিত হওয়ার প্রেক্ষিতে ছাত্রদের মধ্যে ব্যাপক অসন্তোষ দেখা দেয় এবং সেই অসন্তোষটাই একসময় একটা বিদ্রোহে রূপান্তর হয়।
জি, আপনি বলছিলেন ছাত্র অসন্তোষের কারণটি কি, কিন্তু যেটি প্রশ্ন ছিল আমি আরেকবার একটু প্রশ্নটি করি, সেটা হলো যে এই যেটি মাওলানা রাকিবুল ইসলাম ফারুকী বলছেন যে এটি ছাত্র অসন্তোষ, সেটা হতে পারে, ছাত্ররা বিভিন্ন কারণেই বিক্ষোভ করতে পারেন, তাদের খারাপ লাগা ভালো লাগার কথা জানাতে পারেন, কিন্তু সেখানে যে হামলাটি হয়েছে সেটি কেন ঘটলো? মানে সেটি তো একটি অনভিপ্রেত ঘটনা, একটি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে এরকম হামলা কেন ঘটলো বলে মনে হচ্ছে?
সেখানে ঘটনা যেটি ঘটেছে পরম্পরায় প্রথম দিন ছাত্র অসন্তোষের প্রেক্ষিতে,
এবং কারা করলো মাওলানা মামুনুল হক?
হ্যাঁ আমি যতটুকু আমার কাছে জানা রয়েছে বা যতটুকু আমরা বুঝতে পারছি দূর থেকে, সেটা প্রথম দিন যখন ছাত্র অসন্তোষ হয়, ছাত্র অসন্তোষের প্রেক্ষিতে সেখানে শুরা কমিটির একটি বৈঠক হয়েছে প্রথম দিন। সেই শুরা কমিটির বৈঠকে সেখানে সিদ্ধান্ত গৃহীত হয় ছাত্রদের বেশ কিছু মৌলিক দাবি দাওয়া সেখানে পূরণ করার আশ্বাস সেখানে সেই শুরা কমিটিতে ঘোষণা করা হয়। শুরা কমিটি ঘোষণা করার পরের দিন আবার সকালবেলা সেই ঘোষণাগুলো থেকে কিছুটা পিছিয়ে যাওয়ার মতো একটা ঘোষণা বা একটা পাল্টা কিছু কর্মসূচি কার্যক্রম সেখানে পরিচালনা করা হয়েছে এবং মাদ্রাসা বন্ধ করে দিয়ে ছাত্র এই অসন্তোষকে ধামাচাপা দেওয়ার একটা চেষ্টা মনে হয় হয়েছিল। সেই জায়গাটা থেকে ছাত্রদের মধ্যে আবার নতুন করে উত্তেজনা সৃষ্টি হয় এবং সেই উত্তেজনার প্রেক্ষিতে ওখানে কিছু অবাঞ্ছিত বা অবান্তর কিছু মানুষেরও আনাগোনা ছিল। যেমন মাদ্রাসার বহিরাগত ব্যক্তি, যার ব্যাপারে মাদ্রাসার ছাত্রদের ব্যাপক একটা অসন্তোষ, তিনি হঠাৎ সেখানে মাদ্রাসায় ছিলেন, তার ব্যাপারে
মাওলানা মাওলানা মোহাম্মদ মামুনুল হক, একটা প্রশ্ন আছে জনাব আবুল কালাম আজাদ, আমি প্রশ্নটি নিচ্ছি। একটু আমরা সর্বশেষ বার্তা কক্ষে এসে সংবাদ শিরোনাম আপনাদেরকে জানিয়ে দিলাম। একাত্তর জার্নাল এবং জনাব আবুল কালাম আজাদ কিছু একটা জানতে চাচ্ছিলেন মাওলানা মোহাম্মদ মামুনুল হকের কাছে।
হ্যাঁ, যেদিন ওই হাটহাজারী মাদ্রাসায় হামলাটা পরিচালিত হয় সেদিন তার কিছুক্ষণ পরেই চট্টগ্রাম নগর হেফাজত ইসলামের একজন নেতা, আমি নামটি বলছি না, তিনি আমাকে অনেকগুলো ছবি এবং ভিডিও পাঠিয়েছেন যে এখানে হামলা চলছে। উনি সেগুলোর সঙ্গে কিছু বার্তা দিয়েছেন। বার্তাটা আমি পড়লে বুঝতে পারবেন যে উনি বলছেন যে বাবুনগরী, মানে নিশ্চয়ই বাবুনগরীকে আমরা বুঝতে পারছি, ছাত্রদের নিয়ে এবং শিবিরের ছেলেদের নিয়ে হ্যাঁ হামলা চালাচ্ছেন। এবং আবার বলা হয়েছে আরেকটা জায়গায় যে তাণ্ডব চালাচ্ছে বিশ থেকে তিরিশ জন বহিরাগত, তারা এখন শফি হুজুরের রুমের সামনে স্লোগান দিচ্ছে। হাটহাজারী মাদ্রাসায় তাণ্ডব চালাচ্ছে বহিরাগত, উগ্র হুজি ও জামাত শিবিরের লোকজন। তো আমি আসলে সুনির্দিষ্টভাবে আমি বলতে চাই যে যে এই যে হাটহাজারী মাদ্রাসায় এরকম একটা জায়গা, এই জায়গাটাতে হেফাজতে ইসলামের নেতাই বলছে যে জামাতে ইসলাম এবং জঙ্গি হুজিরা এখানে হামলা চালাচ্ছে, এবং সেটি বাবুনগরীর রেফারেন্স দিয়ে বলা হচ্ছে, এবং সেটি বলছে কি হেফাজতে ইসলামের একজন শীর্ষ নেতা। তো আমি আসলে এই সুনির্দিষ্ট এই বিষয়টাতে দুইজনের কাছে আমি জানতে চাইবো যে মানে এই এই বিষয়টা জানার পরে আসলে মানুষ তো কনফিউজ হয়েছে, আমি নিজেও কনফিউজ হয়ে গেছি,
এই ধরনের এই ধরনের অভিযোগ উঠলো কেন মাওলানা মোহাম্মদ মামুনুল হক?
মানে কেন বাবুনগরীর বিরুদ্ধে আপনারা তীরটি ছুটছেন বারবার, ওনাকে কেন নির্দিষ্ট করে?
না, সব উনি বোধহয় না
মাওলানা মামুনুল হক সাহেব যে তীরটি ছুড়েছেন এমন কিন্তু না, মাওলানা মামুনুল হক সাহেব বাবুনগর হযরতের বিরুদ্ধে তীর ছুড়ছেন বিষয়টা কিন্তু এমন।
না না ব্যাপারটি বোধহয় তা না। মাওলানা মোহাম্মদ মামুনুল হক, আপনার কি মন্তব্য এই বিষয়ে?
এই ধরনের অভিযোগ উঠলো কেন?
এখানে না না এখানে মূল অভিযোগটা হলো যে হাটহাজারী মাদ্রাসায় আল্লামা আহমদ শফি সাহেবের পরবর্তী যিনি সেকেন্ড সেকেন্ড বা যাকে হেফাজতে ইসলাম এবং হাটহাজারী মাদ্রাসায় দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তিত্ব হলেন আল্লামা জুনায়েদ বাবুনগরী। এবং ওখানে কিছুদিন আগে আল্লামা জুনায়েদ বাবুনগরীকে তার যেই দায়িত্ব ছিল সেই দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়ার একটা যেই প্রক্রিয়া চলছিল, সেই প্রক্রিয়াটার ব্যাপারে ছাত্রদের মধ্যে অসন্তোষ আছে। ছাত্রদের মধ্যে আল্লামা জুনায়েদ বাবুনগরীর যে ব্যাপক জনপ্রিয়তা এবং তার যে গ্রহণযোগ্যতা, একটি ক্ষুদ্র মহল, আমরা আবারও বলছি যে আল্লামা আহমদ শফির আশেপাশে কিছু মানুষ এমন ছিলেন তারা চাচ্ছিলেন না যে আল্লামা জুনায়েদ বাবুনগরী আল্লামা আহমদ শফির পরবর্তী নেতৃত্বে তিনি আসুন অথবা তিনি হাটহাজারী মাদ্রাসায় তার যে অবস্থান রয়েছে সেই অবস্থান নিয়ে তিনি থাকুন। তো তারা আল্লামা জুনায়েদ বাবুনগরীকে বিভিন্নভাবেই মাদ্রাসা থেকে, তার দায়িত্ব থেকে এবং তার কার্যক্রম থেকে তার সংকুচিত করে দেওয়ার বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করছিলেন। ছাত্র অসন্তোষের এটিও একটি বড় কারণ। ছাত্ররা তাদের প্রিয় শিক্ষক আল্লামা জুনায়েদ বাবুনগরীর কাছে পড়াশোনা করতে চান, তাকে দায়িত্বে দেখতে চায়। এটা ব্যাপক ছাত্রদের মানসিকতা এবং তাদের যে সেন্টিমেন্ট। তো সেই জায়গাটাতেও তারা আঘাত করার কারণে ছাত্র অসন্তোষের যে সমস্ত কারণগুলো রয়েছে তার মধ্যে এটিও একটি, আল্লামা জুনায়েদ বাবুনগরীর জনপ্রিয়তা। তো স্বাভাবিকভাবেই যারা এই চক্র বা যাদেরকে আমি মূল দায়ী আমরা মনে করি কওমি মহল, তাদের মূল ক্ষোভটা তো বাবুনগরীর প্রতি থাকবেই। যেহেতু বাবুনগরীকে কেন্দ্র করে এবং তার জনপ্রিয়তার কারণেই ছাত্ররা তাকে চান।
জি জি মৌলানা মামুনুল হক, এক্ষেত্রে এই যে অন্যান্য বহিরাগতদের সংশ্লিষ্টতা বা বহিরাগতদের মামলা হামলার ক্ষেত্রে হামলার ক্ষেত্রে সংযুক্ত সংযুক্তি, এটি কি ঘটেছে বলে আপনি মনে করেন?
হাটহাজারী জি হাটহাজারী মাদ্রাসা যে সংরক্ষিত এলাকা এবং পূর্ণ ঘটনা সেখানে নানা ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যম এবং লাইভ ভিডিওর আকারে ব্যাপকভাবে প্রচারিত হয়েছে। সুতরাং সেখানে যদি কোনো বহিরাগত কেউ থাকতো তাহলে অবশ্যই সেগুলো লাইভের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে সেগুলো চিহ্নিত হয়ে যাওয়ার কথা। আমার কাছে মনে হয় না সেখানে বহিরাগত কোনো ব্যক্তি হাটহাজারী মাদ্রাসা সংরক্ষিত ওই জায়গার মধ্যে থেকে এখনো কোনো কার্যক্রম পরিচালনা করতে পারে। যারা অভিযোগ করছে তারা বহিরাগত একজন মানুষেরও পরিচয় শনাক্ত করুক যে কে থাকতে পারে, বা এমন মনে হয় না। সেখানে সাধারণ ছাত্র অসন্তোষ হয়েছে ব্যাপক। ছাত্র পাঁচ হাজার ছাত্রের মধ্যে ধারণা যেটা করা যায় যে যারা মূলত অসন্তোষ এবং এই বিক্ষোভে নেতৃত্ব দিয়েছে তারা যথেষ্ট, আমরা যতটুকু সংবাদ পেয়েছি তারা বিষয়টাকে শৃঙ্খলার মধ্যে রাখার চেষ্টা করেছে। এরপরও ছাত্রদের মধ্যে বিক্ষিপ্তভাবে কারো কারো ক্ষোভ হয়তো বেশি ছিল, যারা বেশি নিগৃহীত হয়েছে তাদের সেই ক্ষোভের কিছুটা বহির্প্রকাশ কোনো কোনো ক্ষেত্রে ঘটেছে।
এবং সেটা দুই চারটা জায়গায়, বিশেষ করে মাওলানা আনাস মাদানীর রুমের মধ্যে কিছুটা ভাঙচুর তারা করেছে এবং আর কিছু কিছু জায়গায় আল্লামা আহমদ শফি যে অঞ্চলে থাকেন, বিশাল এলাকা নিয়ে, সেই এলাকায় ছাত্ররা আহমদ শফি সাহেবের কাছে গিয়ে তাদের মূল ক্ষোভের কথাটা সরাসরি ওনাকে জানাতে চেয়েছিল, সেখানে বাধা এসেছে। তখন তারা সেই বাধাকে উপেক্ষা করার জন্য সেই জায়গাটায় কিছুটা আমার মনে হয় তাদের মধ্যে এমন ঘটনা।
তাহলে এখানে একটি জিনিস পরিষ্কার হয়ে যাচ্ছে যে
মাওলানা মামুনুল হক ভাই, আমার মনে হয় যে কিছুটা না, মিথিলা মিথিলা আপনি যদি একটু কথা বলতে দেন, সেটা হচ্ছে মাওলানা মামুনুল হক ভাই এখানে দুটি পয়েন্ট এনেছিলেন।
একটু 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 মাওলানা ফারুকীর কথা শুনে নেই, আমি আসছি আপনার। জি,
একটি হচ্ছে যে উনি বলেছেন যে উনি কিন্তু আমাদের একজন শ্রদ্ধার পাত্র কওমি অঙ্গনের, সেটি অবশ্যই বটে। তো সে উনি বলেছিলেন যে বহিরাগত একজন লোক সেখানে যেন দেখাই আমরা, সেটি হচ্ছে যে দেখেন আমি একজন লোক দেখাচ্ছি, আমি একটি লোকের নাম বলছি মাওলানা মামুনুল হক ভাইকে। আসলে ওনার সাথে আমার যোগাযোগটা একটু বিচ্ছিন্ন, একটু ভুল বোঝাবুঝির কারণেই আমি আজকে লাইভের মাধ্যমে একটু বলছি। তো একটি বিষয়ে দেখেন, সেখানে আমি একজন ছেলের নাম বলছি, আহ আল্লামা শাইখুল ইসলাম শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি যখন খুব বেশি অসুস্থ হয়ে পড়েন, মাগরিবের নামাজের পরপরই আমরা মাওলানা আনাস মাদানী সাহেব সহ একটি মিটিং এ ছিলাম। আমাদের কাছে সংবাদ এলেন যে হযরত বেশি অসুস্থ হয়ে পড়েছেন। এমত অবস্থায় হযরতের একজন নাতি বললেন যে ভাই ঠিক আছে, আপনাদের দাবি দাবা আন্দোলন এগুলো পরে বোঝা যাবে, বা মজলিসে শুরা যেটা আছে সেটা অবশ্যই আপনাদের দাবি দাবা নিয়ে কথা বলবে, কিন্তু এই মুহূর্তে আমার দাদা যারা চিকিৎসা প্রয়োজন বা চিকিৎসা করতে দেন। সেই অবস্থায় আরশাদ সেই অবস্থায় বড় হুজুরের যে নাতি রয়েছেন তাকে সেখান থেকে একজন লোক বললেন যে তুমি তাহলে একটি কাজ করো, তুমি মাইকে গিয়ে, যেহেতু তখন হাটহাজারী মাদ্রাসার মাইকে বারবার বক্তব্য দেওয়া হচ্ছিল, মিছিল করা হচ্ছিল, তখন তাকে জোরপূর্বক বলা হচ্ছিল, একজন ছাত্র তাকে জোরপূর্বক বলছিলেন যে তুমি একটি কাজ করো, তুমি মাঠে গিয়ে বলো যে শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির উপর কোনো হামলা হয়নি। তখন তিনি গিয়ে সেখানে যে ছেলেটিকে দেখলেন সেই ছেলেটি বহিরাগত ছেলে, তার নাম হচ্ছে রেজওয়ান আরমান। আমার মামুনুল হক ভাই দৃষ্টি আকর্ষণ করছি, তার নাম হচ্ছে রেজওয়ান আরমান, সে হচ্ছে কাতিব সাহেবের ছেলে, হাটহাজারী কাতিব সাহেবের ছেলে। সে কিন্তু রানিং হাটহাজারী মাদ্রাসার ছাত্র না, তার হাতে কিন্তু সে সময় স্পিকার ছিল। আর আপনি যদি বলেন যে বহিরাগত ছাত্র এখানে আসেনি, তাহলে তো প্রশ্ন দাঁড়ায় যে কওমি ছাত্ররাই, কওমি মাদ্রাসার ছাত্ররাই শাইখুল ইসলামের মতো, শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির মতো এত বড় একজন মহাবীর পুরুষের উপর হামলা করেছে, তাহলে কিন্তু এই দায়ভার কিন্তু ছাত্রদের উপরে যায়। আমরা চাচ্ছি না ছাত্রদের উপরে দায়ভার দিতে, কারণ আমরা
আপনার দায়ভার ছাত্রদের উপরে যায় সেই কথা বলে তো একটা বাস্তবতাকে এখানে আমি বলেছি, যেটা আপনার আমি বলি কথা বলি, আপনার কাছে আপনার
হ্যাঁ আমি আমি একটু শেষ করি। মামুনুল হক ভাই, মামুনুল হক ভাই আপনি অবশ্যই, মামুনুল হক ভাই আপনি অবশ্যই শ্রদ্ধার পাত্র, আপনি অবশ্যই শ্রদ্ধার পাত্র, কিন্তু আমাকে একটু কথা বলতে শেষ করতে দেন।
আপনার কাছে সুনির্দিষ্ট কোনো তথ্য থাকতে পারে, গণমাধ্যমে কোনো যোগাযোগ মাধ্যমে কোথাও এমন কোনো তথ্য এ পর্যন্ত আপনারা দেননি যে বহিরাগত অমুক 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 তারা রয়েছে।
হ্যাঁ আপনি আপনি হ্যাঁ আপনি আপনি আমাকে কথা বলতে দেন প্লিজ, আপনি একটু কথা বলতে দেন, আপনি আমাদের শ্রদ্ধার পাত্র। কিন্তু একটি বিষয় দেখেন, সেখানে শাইখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি সাহেব রহমতুল্লাহ আলাইহির রুমের উপরে যে হামলা করা হয়েছে, তাহলে তো স্পষ্ট আপনার কথাই তো প্রমাণ হয় যে আন্দোলনরত আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন, যারা আন্দোলন করেছেন, তারাই শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি রুমের উপরে হামলা করেছে। এটি কিন্তু আপনার কথা তারা স্পষ্ট হয়ে যায়।
যাই হোক, মাওলানা মামুনুল হক, আমি আরেকটা প্রশ্ন আপনার কাছে করতে চাই জনাব আবুল কালাম আজাদের প্রশ্ন প্রশ্নটা নিয়ে আমি একটু বলে রাখছি, আমার হাতে আর ঠিক পাঁচ মিনিট আছে।
তো ওনাদের ওনাদের দুজনের বক্তব্য থেকে যে বিষয়টি পরিষ্কার হয়ে গেল যে হেফাজতে ইসলামের পরবর্তী কর্ণধার কে হবেন, আসলে সেটাকে কেন্দ্র করে এইসব ঘটনাগুলো ঘটেছে এবং সামনে
না না, এখানে এখানে আমি আপত্তি করছি আবুল কালাম আজাদ ভাই, এখানে হেফাজত প্রসঙ্গ নিয়ে কিন্তু হাটহাজারীতে কোনো মারামারি হয়নি। হেফাজত প্রসঙ্গ নিয়ে হাটহাজারী মারামারি হয়নি, যেটি না না আমাদের বক্তব্যে এমন কোনো কিছু ফুটে ওঠে না।
দেখুন দেখুন আপনাদের আপনাদের বক্তব্য থেকে কিন্তু চলে এসেছে যে পরবর্তী কর্ণধার কে হবেন হেফাজতের।
না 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 আবুল কালাম আজাদ ভাই, আমাদের বক্তব্য থেকে এমন কোনো কিছুই কিন্তু ফুটে ওঠে না। মাওলানা মামুনুল হক ভাই বলেছেন যে সেখানে কেন আন্দোলন হয়েছিল, ছাত্ররা কেন আন্দোলন করেছিল, সেটি মাওলানা মামুনুল হক ভাই বলেছেন, আমিও বলেছি।
তাহলে তাহলে আপনি বলুন যে জুনায়েদ বাবুনগরীকে, জুনায়েদ বাবুনগরীর যে বিষয়টি, হ্যাঁ, এবং তার বিরুদ্ধে যেসব কথাবার্তা বলা হচ্ছে তাকে জড়িয়ে, তাহলে কেন বলা হচ্ছে?
এখানে হেফাজতের কোনো প্রসঙ্গ নয়।
হ্যাঁ, এবং উনি
দেখেন এখানে জোনায়েদ বাবুনগরী হযরতের একটি বিষয় একটি বিষয় আপনি দেখা গেছে, আমি যেটি খবর পেয়েছি এবং তথ্য ভিত্তিক যেটি আমরা একবারে সঠিক তথ্য যেটি, সেটি হচ্ছে দেখেন আন্দোলনকৃত ছাত্ররা কিন্তু জোনায়েদ বাবুনগরী হযরতের রুমও আটকিয়ে রেখেছিল। তার রুমটিও কিন্তু যখন প্রত্যেকটা রুমে মাওলানা মামুনুল হক ভাই বললেন যে কিছু রুমে হামলা হয়েছে, আসলে কিছু রুমে হামলা হয় নাই। সেখানে শেখ আহমদ সাহেব বর্তমান যিনি তিনজন পরিচালকের মধ্যে একজন রয়েছেন, তার রুমে হামলা হয়েছে, মাওলানা দিদার আহমদ সাহেবের রুমে হামলা হয়েছে, ওমর সাহেবের রুমে হামলা হয়েছে, সাহেব বড় হুজুরের রুমে হামলা হয়েছে, মুফতি জসিম সাহেব হুজুরের রুমে হামলা হয়েছে, অসংখ্য ওস্তাদদের রুমে হামলা হয়েছে এবং বড় হুজুরের খাদেমের উপর হামলা হয়েছে। তো একটি বিষয় দেখেন এখানে আপনারা, এখানে হেফাজতের কোনো প্রসঙ্গ না, আর বাবুনগরী হযরতের বিষয়টা এখানে এজন্যই আসছে যেহেতু বাবুনগরী হযরতের স্পষ্ট স্পষ্ট কোনো ইয়েও প্রমাণ পাওয়া যায় না যে উনি হামলার সাথে জড়িত ছিলেন, আবার স্পষ্ট এমন কোনো কিছু পাওয়া যায় না যে উনি এই হামলা করতে নিষেধ করেছিলেন।
না, আমি একটু যেহেতু আসলে সময় প্রায় শেষের দিকে, মাওলানা ফারুকী, আমি একটু আমি একটু যদি জানতে চাই আপনাদের দুজনের কাছে, সেক্ষেত্রে এই হাটহাজারী মাদ্রাসার যিনি প্রধান ব্যক্তি বা ব্যক্তিত্ব, তিনি যেহেতু তার তো আসলে এরপর কেউ না কেউ দায়িত্ব নেবেন তার, মানে সেই দায়িত্বটা কে নেবেন বা প্রক্রিয়াটা কি?
তো জনগণ কিন্তু একটা বিষয় দেখেন, জনগণ কিন্তু প্রত্যাশায় ছিলেন।
এটা এটি কোনো শান্তিপূর্ণ সঠিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে না হয়ে না হয়ে এভাবে গেল?
এটি অবশ্যই একটা নিয়মতান্ত্রিক প্রক্রিয়া রয়েছে।
অবশ্যই অবশ্যই হ্যাঁ, এটি নিয়মতান্ত্রিক ভাবে রায় হবে, মজলিসে শুরাই রায় দিবেন।
জি জি আমি বলছি কথা,
জি মাওলানা মামুনুল হক, আপনিও কি
জি মামুনুল হক ভাই, জি।
জি প্রক্রিয়া রয়েছে এবং সেই প্রক্রিয়ার মাধ্যমে ইতিমধ্যে আল্লামা আহমদ শফি পরবর্তী নেতৃত্ব সুশৃঙ্খলভাবে ঐক্যমতের ভিত্তিতে শান্তিপূর্ণভাবে সে নেতৃত্ব নির্বাচিত হয়েছে এবং মাদ্রাসায় এখন সম্পূর্ণ স্বাভাবিক অবস্থায় বিরাজ করছে।
তাই বলছেন? জি, আমি শুধু আপনার কাছে আর দুটো প্রশ্ন, আপনাদের দুজনের কাছে দুটো প্রশ্ন করতে চাই। একটি হচ্ছে যে বিচার বিভাগীয় তদন্তকে আপনারাও চান মাওলানা মামুনুল হক?
এখানে আল্লামা আহমদ শফি সাহেবের ঘটনার ব্যাপারে তার পরিবার এবং মাদ্রাসা কর্তৃপক্ষ সকলেই যতটুকু সামনে এসেছে এখানে সন্দেহ করার মতো বা আল্লামা আহমদ শফির মৃত্যুর ঘটনার ক্ষেত্রে অস্বাভাবিকতা কিছু রয়েছে আমাদের কাছে এমন কোনো তথ্য নেই।
না, কে হামলা করলো বা বাইরে কেউ ছিল কিনা বা কেনই হামলা হলো,
না, মিথিলা ফারজানা, মাওলানা মামুনুল হক ভাই
আল্লামা
হামলা বিষয়ে কি বিচার
যদি
আহমদ শফির উপর এমন কোনো হামলার ঘটনা সেখানে ঘটেনি যে হামলার কারণে আল্লামা আহমদ শফির মানে মৃত্যুর জনিত বা অসুস্থতা বৃদ্ধি পাওয়ার মতো কোনো ঘটনা ঘটতে পারে, এটা আমাদের জানা মতো এমন কোনো ঘটনা ঘটে
বিভাগীয় তদন্ত চান?
মাওলানা মামুনুল হক ভাই আপনি যদি কিছু মনে না করতেন তাহলে এক্ষেত্রে আমি একটি কথা বলতাম। আপনি বলেছেন যে এমন কোনো ঘটনা সেখানে ঘটেনি। আপনি নিজেই অবশ্যই শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির একজন আশেক এবং আপনিও তার শীর্ষ একজন খলিফা, বা আপনি তার কাছে বয়াত হয়েছিলেন, আপনি নিজেই ফেসবুকে স্ট্যাটাস দিয়েছিলেন, লম্বা স্ট্যাটাস। তো একটি বিষয় দেখেন, একশো তিন থেকে চার বছরের একটি মানুষ যখন সে বয়োবৃদ্ধ অবস্থায় অসুস্থ অবস্থায় রুমে শুয়ে থাকেন, আর তার রুমের উপরে তার রুমের দেওয়ালে যখন একের পর এক হামলা হতে থাকে, আপনি জানেন যে শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহির রুমের গ্লাসগুলো সব ভেঙে ফেলা হয়েছে, তার রুমের দরজা ভেঙে ফেলা হয়েছে, তার রুমের চারটা এসি
আমার মনে হয় আলোচনা হয়েছে,
শেষ
কিন্তু অলরেডি ভেঙে ফেলা হয়েছে। এত কিছু ভাঙার পরও আপনি কি মনে করেন না যে শাইখুল ইসলাম
নেতৃত্বে কে আসতেছে, কে চায়?
না, এটি মজলিসে শুরার সিদ্ধান্ত হবে ওনারা বলছেন।
রহমতুল্লাহ আলাইহি মানসিকভাবে পেরেশানিতে থাকতে পারেন? আমরা তো মনে করি যে শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি মানসিকভাবে অনেক পেরেশানিতে ছিলেন, কারণ তার উপর বারবার হচ্ছিল।
জি, আমার মনে হয় যে এই আলোচনা আমার শেষ করার সময় হয়ে গিয়েছে, কিন্তু একটি আমার জানার আগ্রহ ছিল যে একটা অভিযোগ আমরা প্রায় শুনতে পাচ্ছিলাম এই ঘটনাগুলো ঘটার পর, সেটি হচ্ছে যে আল্লামা আহমদ শফি তার মানে চিকিৎসার জন্য সেই সময় ঢাকায় আনার একটা সিদ্ধান্ত ছিল, কিন্তু যে কোনো কারণেই হোক তাকে আনা যায়নি বা আনতে দেওয়া হয়নি, এরকম একটি অভিযোগ আমরা শুনতে পাচ্ছিলাম বাইরে থেকে। মাওলানা মামুনুল হক, এই বিষয়ে আপনার কি মত?
না। না, আল্লামা আহমদ শফিকে যখনই তিনি অসুস্থ হয়ে পড়েছেন কিছুক্ষণের মধ্যেই ওনাকে অ্যাম্বুলেন্স যোগে চট্টগ্রামের হাসপাতালে নেওয়া হয়েছে। ওখান থেকে যখন প্রয়োজন মনে করা হয়েছে যে বিকালবেলায় আর অ্যাম্বুলেন্স যোগে ঢাকায় আনবে, তো যথাসময়ে ওনাকে ঢাকায় স্থানান্তর করা হয়েছে এবং ঢাকায় আসার পরেই হাসপাতালে ইন্তেকাল হয়েছে।
জি না,
জি মাওলানা ফারুকী, হ্যাঁ জি বলুন, আপনি কিছু
জি না, জি জি আমি যেটি বলতে চাচ্ছি, আপনি দেখেন, আমি আপনাকে একটু আগেও বলেছিলাম যে মাগরিবের নামাজের পর পরে, জি জি আমি ছোট করে বলতেছি, মাগরিবের নামাজের পর পর যখন আমাদের কাছে সংবাদ আসলেন যে শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি খুব বেশি অসুস্থ, তখন সাথে সাথে আমরা হাটহাজারী থানা ওসিকে ফোন দেওয়ার ব্যবস্থা করেছি এবং অ্যাম্বুলেন্স পাঠানোর ব্যবস্থা করেছি।
ছোট করে একটু, আমার হাতে সময় নেই।
আপনাকে আমি যদি একবারে মানে নির্ভরযোগ্য তথ্য দেই, মাওলানা মামুনুল হক ভাই বললেন যে কোনো বিলম্ব হয়নি, হয়তো উনি ওনার কাছে সঠিক তথ্যটা নেই, এমনই হবে হয়তো। অ্যাম্বুলেন্স কিন্তু সেখানে ওসি সাহেব নিজে সাক্ষী এবং সেখানে জনগণ সাক্ষী, ছাত্ররাও সাক্ষী। সেখানে অ্যাম্বুলেন্স কিন্তু প্রায় চল্লিশ মিনিট থেকে পঞ্চাশ মিনিট পর্যন্ত হাটহাজারী মাদ্রাসার গেটে অ্যাম্বুলেন্স দাঁড় করানো ছিল। শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহিকে বাহিরে বের করা যায় নাই। এবং আপনাকে আমি আরেকটা তথ্য দিচ্ছি, যখন শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহিকে এক পর্যায়ে বের করে নিয়ে আসা হয়, অ্যাম্বুলেন্স উঠাবে, এমন তো সময় একটি ছেলে, নেতৃত্ব দানকারী, আন্দোলনের নেতৃত্ব দানকারী একটি ছেলে বলতেছে যে আমিরের পারমিশন নিয়ে নেই, তারপর ওনাকে অ্যাম্বুলেন্সে উঠাবো। আমার এখানে একটা প্রশ্ন, কোন আমিরের পারমিশন নিতে হবে? যে আমিরের পারমিশন নিতে হবে শাইখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহিকে অ্যাম্বুলেন্সে উঠানোর জন্য আমিরের পারমিশন নিতে হবে? আমার তো মনে হচ্ছে গভর্নমেন্ট এই আমিরকে বের করা উচিত। যদি এই আমিরকে বের করা হয় তাহলে হাটহাজারী মাদ্রাসায় কারা হামলা করেছে এটি বেরিয়ে যাবে।
অনেক ধন্যবাদ মাওলানা রাকিবুল ইসলাম ফারুকী, এবং অনেক ধন্যবাদ মাওলানা মোহাম্মদ মামুনুল হক আপনাকেও, এবং আমাদেরকে সময় দেওয়ার জন্য আরো একবার।